আমি যদি বলি এই অঙ্কটি করতে তোমার মাত্র পাঁচ সেকেন্ড সময় লাগবে, তুমি বলবে স্যার কিভাবে? আমি বলবো জাস্ট আমাকে এক মিনিট ফলো করো। দেখো কি বলেছে, প্রথম একশো একটি স্বাভাবিক সংখ্যার গড় কত? এর মানে হচ্ছে যে এক দুই তিন এভাবে লিখতে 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 একশো একতম পর্যন্ত লিখতে হবে এবং সব সংখ্যাগুলি যোগ করে ভাগ করলে গড় কত হবে সেই বিষয় নিয়ে আলোচনা করবে। তবে এই অঙ্কটি একেবারে একটি সহজ ট্রিক আছে। কি ট্রিক আছে? যে একেবারে সোজা, যদি প্রথম থেকে শুরু হয়, যদি প্রথম থেকে শুরু হয় তাহলে কি করবে, জাস্ট শেষ সংখ্যা কত একশো এক, এর সঙ্গে এক যোগ করবে এবং দুই দিয়ে ভাগ করবে, তাহলেই তোমার আনসার চলে আসবে। এবং আনসার দেখো কত আসছে, একদম ঠিক শুনেছো, একান্ন আনসার আসছে, দেখতে পাচ্ছ। এর থেকে সোজা অঙ্ক আর কি হতে পারে বলো, যে এক থেকে একশো পর্যন্ত স্বাভাবিক সংখ্যার গড় যে। তাহলে ট্রিকটা কি হলো? এই ট্রিকটা হলো আমরা এক যোগ করে দুই দিয়ে ভাগ করতে পারি, বা এভাবেও লিখতে পারি যে কি সংখ্যা লিখবে, যে প্রথম এবং শেষ সংখ্যা, প্রথম এবং শেষ সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলেই কিন্তু গড় বেরিয়ে যায়। জাস্ট এই ট্রিকটা মাথায় রেখো, অথবা এক যোগ করে দুই দিয়ে ভাগ, যে কোনো ভাবে তুমি মনে রাখতে পারো সেইভাবেই কিন্তু হবে। এছাড়া এই অঙ্কটি কোনোভাবে করা যায়? অবভিয়াসলি করা যায়, কিন্তু করতে গেলে একটু সময় লাগবে, সেই সময় তোমার কাছে নেই। তাহলে পরবর্তীকালে তুমি যদি সময় নিয়ে শিখতে চাও, আরো বিস্তারিত জানতে চাও, তাহলে চলে এসো IK study force academy, যেটি নদিয়ার করিমপুর অবস্থিত। এখানে থাকা খাওয়া পড়াশোনার পাশাপাশি run, medical, interview, everything guide নেওয়া হয় একই ক্যাম্পাসের ভেতরে। <clears throat> তুমি ভাবো একটা বড় ক্যাম্পাসের ভেতরে সমস্ত কিছু বিল্ডিং, থাকার জায়গা, এভরিথিং তোমার জন্য রয়েছে, যা অন্যান্য একাডেমিতে নেই বললেই চলে। এখানে আনাচে কানাচে বিল্ডিং রয়েছে, দূরে কাছে কোনো ঠিক ঠিকানা নেই, মাঠ নেই, তো এ আছে তো ও নেই, আর আমাদের সব কিছু একই ছাদের তলায়। এই পুরো পুরো রিয়েল পিকচার তোমাকে কিন্তু আপলোড করা হয়েছে, কোনো ডাউনলোডের পিকচার কিন্তু নয়, তাই বুঝতেই পারছো। আর এই একাডেমিতে সুযোগ পেতে গেলে অবশ্যই আগে থেকে অ্যাপ্লিকেশন করতে হবে, নাম লিখতে হবে এবং ফোন করে যোগাযোগ করতে হবে, কারণ সিট সংখ্যা নেই বললেই চলে, একেবারে সীমিত। তো যাই হোক, তোমাকে যে অঙ্কটা আমি করালাম তুমি কি আদৌ বুঝতে পেরেছো? যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কটি আনসার কত হবে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, তাহলে আমি জানবো যে অঙ্কটি তুমি খুব ভালোভাবে শিখেছো। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।